হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি জানাবি ক্যাম্প, এটা হলো বিহারিদের বাজার, যেখানে ক্যাম্প, যেখানে কয়েকদিন আগে গন্ডগোল সবসময় লেগে থাকতো, সেখানে আমি এই সকালবেলায় একটু বাজারে আসলাম। ছোট্ট বাজার, এটা গলির ভিতরে বাজার। আমি এখান থেকে বাজার থেকে এগুলো অনেক সময় আমি মাছ এবং ছোটো ছোটো মাছ এগুলো আমি ক্রয় করি, হ্যাঁ, এবং এর জন্য মুরগি নিয়ে যাই, এভাবে নিয়ে যাই। এখানে আসলাম আমার কাছে এই যে মাছ, পুঁটি মাছ একশো বিশ টাকা করে, এটা পুঁটি মাছগুলো পাওয়া যাচ্ছে। এভাবে অনেক সস্তা পাওয়া যায়, অনেকে বড় বড় ইয়ে করে নিয়ে আসে, এভাবে মুরগি এগুলো চুলে রাখে। এই যে এখানে দেখে দেখি এবং এদের খুব ইয়ে করে রাখে অনেকে। আপনারা এক কেজি আড়াইশো গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারেন। আমাদের দেশে আধা কেজি এভাবে, আমাদের দেশে মাথা হইতে ইয়ে হইতে সব কিছু পাওয়া যায় এখানে। এই যে আপনারা নিতে পারেন এসে। তবে এটা খুব সুন্দর এলাকা এখানে মোহাম্মদপুর জেনারেল ক্যাম্প। যে আমি একটু হাইটে হাইটে দেখতেছি এবং দেখতেছি এবং দেশের জন্য এই আমি আরও কলা পাতা নিয়েছি। আমি ওদেশে অনেকে জিজ্ঞেস করতেছে আমি কলা পাতা কেন নিলাম। আমি ওদেশে ইয়েতে এবং আমি দেশে মাছ নিব। আমি দেশে আজকে হলো পাঙ্কাশ মাছ নিব, আর আমি ইয়ে নিব, ওই কী কয় কই মাছ নিব, হ্যাঁ কই মাছ নিব। এবং দেশে এখানে কই মাছ এখানে অনেক সস্তা পাওয়া যায়। এই যে মুরগি, হ্যাঁ মুরগি ঝুলে রাখে এগুলো, এই যে সুন্দর সুন্দর বাজারও পাওয়া যায় সস্তা কিন্তু এখানে। এখানে অনেকে বাজার করে, বিহারিদের লোকজন খুব ইয়ে করে। আপনারা এখানে এসে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, তাই আমার মাছটা হলো, আমি মাছটা নেব একটু ইয়ে থেকে। দেখো আমার দেশে আমি দেখাচ্ছি সবাই সবসময় সকালে বাজার করে সবসময় এরা এই গলির ভিতরে, গলির ভিতরে বাজার। এই যে দেখো ধরনের, এই যে ঝুলে রাখে ধরনের এই কোনো ডিস্ট্রিক্টে যেখান থেকে আমি মাছ নিচ্ছি, এটা পাঙ্কাশ মাছ, এখান থেকে একশো ষাট টাকা করে নিচ্ছে। পাঙ্কাশ মাছ, ছোটো পাঙ্কাশ মাছ আমি নিব। আমরা এখানে মানে অনেক বাজারের তুলনায় এখান থেকে বিশ টাকা তিরিশ টাকা কম পাবেন এখানে বাজারে। এই বাজারে অনেক সময় এই যে আমি এর বড় বাজার, একটা মাছের বাজারে আসলাম। মাছের মাছে এখন আমি ইয়ে নেব, এই যে কই মাছ নেব। কই মাছ খুঁজতেছি, কই মাছ পাওয়া যাচ্ছে না। দেখি কই মাছ কোথায় পাওয়া যায়। এখানে একটু ওই সাইডে, এটা মোহাম্মদপুর ক্যাম্পের সাইডে এগুলো এই যে আমি নিচ্ছি। এটা এই দেখি এটা কি করা যায়। এটা কই মাছ পাওয়া যাচ্ছে না, এবং দেখি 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 হয়তো পাওয়া যাবে কই মাছটা। এটা এটা সবাই রাখে না কই মাছ, অনেক সময় অনেকে রাখে ছোট, এটা ছোট কই মাছ। আমি এটা একটু এর চেয়ে বড় কই মাছগুলো আমি নিব। এই যে দেখি আমাদের এটা এই যে এই যে কই মাছগুলো আমি এগুলো নিব। এই যে দেখো এগুলো একশো দুশো পঞ্চাশ টাকা চাই, কিন্তু আমি দুশো তিরিশ টাকা করে নিয়ে নিলাম এক এক কেজি যে আমার দিবে। এবং তা আপনারা এখানে বাজার করতে আসবেন, বিহারিদের বাজারে অনেক কমে পাবেন। এই যে আমি ইয়ে দেখতেছি, এই আমারটা ইয়ে করতেছি, হ্যাঁ এই এই যে এটা অনেক বড় বাজার, আপনারা এখানে এসে বড় বাজারে এখানে এখানে একটা ছোট বাজারটা বাজারটা ছোট হলে কিন্তু অনেক সুন্দর ইয়ে করে মাছ। আমি কই মাছটা আমি নেব। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আমার জন্য দোয়া।